বিশেষজ্ঞদের মতে, একটি পরিবারের সামগ্রিক কল্যাণের জন্য বাস্তুর প্রয়োজনীয়তা অনুযায়ী রান্নাঘর নির্মাণ ও নকশা করা অপরিহার্য। তাই বাড়ি তৈরি করার সময় রান্নাঘরে ডিজাইন কেমন হওয়া উচিত সে ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপের তালিকা দিয়েছেন। আদর্শ অবস্থান: রান্নাঘরটি বাড়ির দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত হওয়া উচিত, কারণ এই দিকটি অগ্নি উপাদানের সঙ্গে যুক্ত, যা রান্নার জন্য শুভ বলে মনে করা হয়। রান্নাঘর কখনই বাড়ির উত্তর পূর্ব কোণে বা টয়লেটের কাছে থাকা উচিত নয়। আভেনের অবস্থান: রান্নাঘরের আভেন সবসময় পূর্ব দিকে মুখ করে দক্ষিণ পূর্ব দিকে রাখা উচিত। রান্না করার সময় যিনি রান্না করছেন তিনি যেন উদীয়মান সূর্যের দিকে মুখ করে থাকে, যা বাস্তু অনুসারে শুভ বলে মনে করা হয়। রান্নার দিক: রান্না করার সময় রান্না যিনি করছেন তিনি যেন পূর্ব দিকে মুখ করা উচিত, কারণ এই দিকটি সূর্যের সঙ্গে যুক্ত, যা ইতিবাচকতা ও বৃদ্ধির প্রতিনিধিত্ব করে। জল রাখার জায়গা: সিঙ্ক এবং জল রাখার জায়গাগুলি উত্তর পশ্চিম দিকে স্থাপন করা উচিত, কারণ এই দিকটি জলের উপাদানের সঙ্গে যুক্ত। রং: হলুদ, সাদা ও প্যাস্টেল শেডের মতো উজ্জ্বল এবং হালকা রং রান্নাঘরের জন্য আদর্শ, কারণ এগুলি ইতিবাচক এবং সুখের সঙ্গে জড়িত। প্রাকৃতিক আলো এবং বায়ু চলাচল ব্যবস্থা: রান্নাঘরে যথেষ্ট প্রাকৃতিক আলো ও বায়ু চলাচল থাকা উচিত, কারণ এর মাধ্যমে রান্নাঘরকে পরিষ্কার, স্বাস্থ্যকর ও তাজা রাখতে সাহায্য করে। রান্নাঘরের জানালা পূর্ব বা উত্তর দিকে রাখা উচিত, কারণ এই দিকগুলি প্রাকৃতিক আলো, ইতিবাচক শক্তির সঙ্গে জড়িত। রেফ্রিজারেটর বসানো: রেফ্রিজারেটরটি দক্ষিণ পশ্চিম দিকে স্থাপন করা উচিত, কারণ এই দিকটি পৃথিবীর উপাদানের সঙ্গে যুক্ত, যা স্থিতিশীলতা এবং ভারসাম্যের প্রতিনিধিত্ব করে। স্টোরেজ স্টোরেজ ক্যাবিনেট ও তাকগুলি দক্ষিণ পশ্চিম দিকে স্থাপন করা উচিত, কারণ এই দিকটি স্থিতিশীলতা এবং ভারসাম্যের সঙ্গে জড়িত। বৈদ্যুতিক যন্ত্রপাতি: বৈদ্যুতিক যন্ত্রপাতি যেমন মিক্সার, গ্রাইন্ডার ইত্যাদি দক্ষিণ পূর্ব দিকে স্থাপন করা উচিত, কারণ এই দিকটি আগুনের উপাদানের সঙ্গে জড়িত। স্ল্যাব কোন দিকে হওয়া উচিত? রান্নাঘরে বাসনপত্র রাখার স্ল্যাব বা আলমারি দক্ষিণ বা পশ্চিম দিকে তৈরি করা উচিত। রান্নাঘরে ব্যবহৃত মশলা ও খাদ্য সামগ্রী উত্তর পশ্চিম দিকে রাখা উচিত। খেয়াল রাখতে হবে রান্নাঘরে তৈরি স্কাইলাইট বা জানালাগুলো যেন তুলনামূলকভাবে বড় হয়। রান্নাঘরে কি রাখবেন? বৈদ্যুতিক যন্ত্রপাতি যেমন মাইক্রোওয়েভ, মিক্সার ইত্যাদি রাখতে পারেন দক্ষিণ পূর্ব কোণে। এছাড়া পাত্রের স্ট্যান্ড বা অন্য কোনো ভারী বস্তু দক্ষিণ বা পশ্চিম দিকে রাখুন। যে কোনো হালকা জিনিস রান্নাঘরের পূর্ব ও উত্তর দিকে রাখা উচিত। মাথায় রাখুন, রান্নাঘরের ঠিক সামনে কখনোই টয়লেট থাকা উচিত নয়। পাশাপাশি টয়লেটের উপরে বা নিচে রান্নাঘর থাকা ঠিক বলে মনে করা হয় না। এই অবস্থার কারণে পরিবারের সদস্যদের স্বাস্থ্য ও আর্থিক অবস্থার ওপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। দক্ষিণ, উত্তর ও পশ্চিম দিকে মুখ করে খাবার রান্না করা উচিত নয়। এর ফলে দ্রুত অর্থের ক্ষতি হয়।
গ্যাস থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত নিয়মিত পরিষ্কার রাখা উচিত। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে পৃথিবী, আকাশ, বায়ু, আগুন এবং জলের মতো উপাদানগুলির যথাযথ ভারসাম্য থাকা উচিত। তিন, আগুনের অবস্থান দক্ষিণ পূর্ব দিকে হওয়া উচিত। গ্যাস স্টোভ বাড়ির প্রবেশদ্বার থেকে যাতে বাইরে না দেখা যায় সেদিকে খেয়াল রাখবেন। গ্যাস স্টোভ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, তা না হলে সুখ সমৃদ্ধির পথে বাধা আসবে।